সকালবেলা উঠে যদি দেখো তোমার জন্য কেউ এত সুন্দর করে টেবিল ভরে ব্রেকফাস্ট রেডি করে রেখেছে উইথ টি, তাহলে কার না ভালো লাগে বলো? আলহামদুলিল্লাহ, আমার হাজব্যান্ড আমার জন্য পুরো টেবিল সেট আপ করেছে এবং সাথে দুধ চা, দেখেই মন ভরে গিয়েছে। আমি সকালে তেমন একটা হেভি ব্রেকফাস্ট করি না। ঘুম থেকে উঠে দেখি আজকে হাজব্যান্ডের ছুটি ছিল, সে আমার জন্য ব্রেকফাস্ট রেডি করেছে। আমার দারুণ লেগেছে। তোমাদের কেমন লেগেছে বলো তো?
তো ফার্স্টে এখানে ছিল এগ, তারপরে পরোটা, এটা ইন্ডিয়ান পরোটা তিন কোনা করে, এখানে দুই টাইপের মিষ্টি, আলু ভাজি আর দুধ চা। মিষ্টিগুলো আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম আসার সময়। আর আজকে ওর ছুটির দিন, তো আমরা এই তো বাইরে বের হয়ে গিয়েছি যে একটু ঘুরবো। তো আকাশে দেখলাম কি যেন উড়ে যায়, তাই তোমাদের জন্য একটা শর্ট ক্লিপ নিলাম। তো এটা I think rocket উড়ে যাচ্ছিল, তাই আমি একটু ভিডিও করছিলাম।
এটা হলো উইন্ডিসের নাগেট, চিকেন নাগেট, সাথে গোস্ট পেপার। এটা ফ্রেঞ্চ ফ্রাই। এইটা হলো একটা ফ্রোজেন ড্রিঙ্ক উইথ নিচে স্ট্রবেরি। এটা হলো হ্যামবার্গার অ্যান্ড এখানে French fries, beans, chilli and অনেক চিজ, খুবই চিজি।
তারপর বাইরে থেকে খাবার নিয়ে আসলাম, তোমরা দেখতে পেলে। তো এইভাবেই ঘুরে ফিরে আজকে ভালোই দিন কাটলো আলহামদুলিল্লাহ। আর দিন তো ভালো কাটবেই সকালবেলা এত ভালো একটা ব্রেকফাস্ট পেলে। আমার আসলে সকালে ব্রেকফাস্ট বানাতেও ভালো লাগে না, আর বললাম যেটা যে আমি হ্যাভি ব্রেকফাস্ট করি না, ভালো লাগে না। তো আজকে অনেক ভালো মতো ব্রেকফাস্ট পেলাম, ভালো লাগলো। কারণ দেশে যখন ছিলাম তখন তো মাই সব কিছু রেডি করতো, সকালে উঠতাম একদম ব্রেকফাস্ট রেডি। আজকে যেন সেই ফিলিংসটাই পেলাম, খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
তারপর ওই দিন আমি আর কোনো ভিডিও করি নাই, এটা হলো পরের দিনের ব্লগ, I mean পরের দিনের ভিডিও। তো ভাবলাম যে এই ব্লগের সাথে অ্যাড করে দিই। আমি এখানে একটু এয়ার ফ্রায়ার প্রিহিট করে নিচ্ছিলাম। এখানে আমি সামুচা করতে দিব, তো এই জন্য একটু প্রিহিট করে নিয়ে তারপরে সামুচাটা ভিতরে দিয়ে দিব। তো এই তো সামুচা অলমোস্ট রেডি, আর খুবই সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়েছে। এগুলা খুবই মিনি সাইজের সামোচা, এর ভিতর আনিয়ান আর মাংস দেওয়া ছিল, তো অনেক সুন্দর হয়েছে। ভাবলাম আরেকটু ডার্ক করি, তো এই জন্য আবার সেকেন্ড টাইম দিলাম। তারপরে বিকেলে নাস্তা খাওয়ার পরে আমি আমার বাসার সামনে একটু বের হয়েছিলাম, একটু হাঁটাহাঁটি করবো তাই। তো বের হয়ে দেখি এখানে কিউট একটা বানি বসে আছে অ্যান্ড প্লে করছে। আমার তো দারুণ ভালো লেগেছে দেখে, মনে হচ্ছিল ধরি, বাট আমি আবার এই ধরনের জিনিস ধরতে পারি না, যে কোনো অ্যানিমেল ধরতে আমার একটু প্রবলেম হয়, গায়ে কেমন যেন লাগে। কার কার আমার মধ্যে এই প্রবলেমটা আছে বলো তো? আমি তো মুরগির বাচ্চা যে ছোটো ছোটো কিউট কিউট বেবিগুলো হয় ওগুলাও ধরতে পারি না, খুবই অদ্ভুত। তো আমি যাই হোক ওটার সাথে প্লে করছিলাম, তোমরা সাইড থেকে আমাকে দেখতে পেলে। আর বানি তো দৌড় দিয়ে চলে গেল। যাই হোক, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।